প্রত্যেকটা দিন একটা ঘন কালো রাতের পর যখন একটা নতুন সূর্যোদয় হয়, তখন আমাদের মনে একটা নতুন আশার সঞ্চার ঘটে। আমরা ভাবি যে না, আজকের দিনটা একটু নতুনভাবে শুরু করব। তবে সত্যিই কি আমাদের মতো মায়েদের দিন নতুনভাবে শুরু হয়? আচ্ছা, আমার তো মনে হয় আমাদের মতো মায়েদের কাছে প্রত্যেকটা দিন একটা করে চ্যালেঞ্জের সমান। প্রত্যেকটা দিন আমরা ভাবনা চিন্তা করি যে কী করে আমাদের টাস্কগুলোকে আমরা কমপ্লিট করব, আমাদের চ্যালেঞ্জগুলোকে আমরা কীভাবে ফুলফিল করব। আর বেশিরভাগ ক্ষেত্রে ফোকাস দিই কিন্তু বাচ্চা কাচ্চার ক্ষেত্রে। জানো তো, আমাদের যাদের বাচ্চা কাচ্চা রয়েছে, আবার সংসারের কাজকর্মগুলোও সারতে হয়, তাদের যে কী পরিমাণে মাথায় চাপ থাকে সেটা আমি এখন বেশ ভালোভাবেই বুঝতে পারি। দেখো, আমার সকালটা কিন্তু প্রত্যেক দিন তাড়াহুড়ো করতে করতেই শুরু হয়। আর আগে তো সকালবেলা একটু অন্য কাজকর্ম ছিল, ভোর চারটেই উঠতে হতো, তবে এখনকার কাজকর্মগুলো একটু পরিবর্তন হয়েছে। আগে তো এক চাপ ছিল, আর যদিও বা একটু ফ্রি ছিলাম যে ছেলের টিফিন দিতে হতো না, তবে এখন যেহেতু ছেলের টিফিনটা রেডি করে দিতে হয়, সেই জন্য সকালবেলা না একটা বাড়তি চাপ থাকে, জানো তো। যাই হোক, অনেক বকবক করে নিলাম, নিজের পরিচয়টাই কিন্তু দিতে ভুলে গেছি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের অনেকের অনেক রকম প্রশ্ন আছে, সব কিছুর উত্তর দেব। আর সেই সাথে বলে রাখি যে কমেন্টের আমি ঠিকঠাক রিপ্লাইও দিতে পারি না, আবার কমেন্টগুলো কিন্তু আমি ঠিকঠাক খেয়ালও করতে পারি না। সারাদিনে সত্যিই আমি একটুও সময় পাই না। ঘুমোতে ঘুমোতে রাত এগারোটা বাজে, আর ওই ভোরবেলা উঠতে হয়, তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম সারা, ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া, আবার বাড়িতে এনে তাকে পড়ানো, আবার পড়তে দিয়ে আসা, খাওয়ানো দাওয়ানো, সমস্ত কিছু মিলে আমি কিন্তু প্রায় নাজেহাল হয়ে থাকি। তাই যদিও বা আমার কমেন্টের রিপ্লাইগুলো তোমাদের পেতে দেরি হতে পারে, তোমরা প্লিজ আমাকে নিজেদের বাড়ির লোক মনে করে একটু ভুল ত্রুটি মার্জনা করো। এই মুহূর্তে আমি যখন ভয়েস ওভার করছি তখন সবে মাত্র হাট করে বাড়ি এলাম, ছেলে পড়তে গেছে, সেই সুযোগে ভাবলাম যে ভয়েস ওভারটা দিয়ে নিই, এরপরে কিন্তু আর ভয়েস ওভার দিতে পারবো না। অল্প স্বল্প যেটুকু ফাঁক ফোকর পাই সেটুকুতেই এডিটিং আর ভয়েস ওভারগুলো কমপ্লিট করার চেষ্টা করি। যাই হোক, গল্প করতে করতে আমি কিন্তু আলনাটাকে গুছিয়ে নিয়েছি। আলনা আমার প্রত্যেক দিনই নোংরা হয়, অগোছালো হয়, তবে আমার বর থাকলে যে পরিমাণে বেশি অগোছালো হয় তার তুলনায় আমি একা থাকলে আলনাটা খুব একটা অগোছালো হয় না। তবে বাসি নাইটি, স্নানের পর নাইটি ওগুলো হচ্ছে থাকে, সেগুলোই কিন্তু গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। যাই হোক, তাড়াহুড়ো করে ওঠার পরে ছেলেকে আগে স্কুলে নিয়ে গেছি। আজকে না ওকে টিফিনটা আমি করে দিতে পারিনি, শুধুমাত্র সোনাকে একটু দুধ আর বিস্কুট সেই সাথে কমপ্লান খাইয়ে তাড়াহুড়ো করে স্কুলে বেরিয়ে গেছি। আজকে বাজার থেকে ওকে কেক কিনে দিয়েছিলাম, আর সেটা নিয়েই সোনা স্কুলে গেছে। আর তারপরে ওকে দিয়ে আমি বাড়ি চলে এলাম। বাড়ি এসেই কিন্তু আগে ঘরে ঢুকেছি, আলনাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, সেই সাথে আমার যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা ছিল সাইডে সেটাকেও আজকে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটু চা করে নিয়েছি। আজকে বুঝতে পারিনি যে দুধ চাটা এতটা পরিমাণে হবে, আসলে আন্দাজে জল আর দুধ দিয়েছিলাম জানো তো, সেই জন্য এক কাপ চা হয়েছে। যদিও বা এখন চা খাওয়ার পরিমাণ কিন্তু অনেক কমিয়ে দিয়েছি। দেখো গল্প করতে করতে গলাটাও কেমন যেন ভাঙা ভাঙা হয়ে গিয়েছে। আসলে এতটা পরিমাণে গরম পড়ে আর তার উপরে ঘামও বসে যায়। এই তাড়াহুড়ো করে কাজের চক্করে নিজের দিকে খুব একটা খেয়াল রাখা হয় না। চাটুকু খেয়ে এখন একটু ভাতটা বসিয়ে দিচ্ছি। আজকে একটু বেশি করে আলু সেদ্ধ দিচ্ছি। কালকে আমার বর নিজে হাতে মাংস রান্না করেছিল, আর আমি ওর জন্য রান্না করেছিলাম হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এই ভিডিওটা আমি একদিন মাঝে পোস্ট করেছিলাম না, সেই ভিডিওটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে ও এতটা বেশি মাংস রান্না করে গেছে, আমাদের মাংস তো রয়েছে, সেই সাথে মুগের ডালও রয়েছে, তাই আজকে আর অন্য কোনো তরকারি রান্না করব না, ঘরে যতটুকু আছে ততটুকু দিয়েই চলবে। সোনার জন্য একটু আলু সেদ্ধ দিয়েছি, আর একটু বাটার রয়েছে ঘরে, ডিম সেদ্ধ, আর সেন্টার থেকে আসবে হচ্ছে খিচুড়ি, সেগুলো দিয়ে সোনাকে খাইয়ে দেবো। আবার রাত্রে কিন্তু নতুন করে রান্না করতে হবে, সেই জন্য কাজের চাপটা বলবো না, রান্নার চাপটা একটু কম। যে সমস্ত তরকারিগুলো ছিল ফ্রিজে তাদেরকে বার করে রেখেছি, ওদেরকে গরম করে নেব। আর হচ্ছে ভাতটাকে বসিয়ে দিয়ে সোজা কিন্তু কলের পরে চলে আসলাম। সকালের থালা বাসনগুলো ধুয়ে মেজে নিলাম। আর ওই যে এবার আর আমার বর বাইক নিয়ে যায়নি, বাইকটা কিন্তু রেখেই গেছে। আসলে তাড়াহুড়ো করে চলে গেছে তো, আর বিকালের দিকটাতে গেলে আমি বাইক নিয়ে যেতে বারণই করি। যখন সকালের দিকটাতে যাই তখন বাইক নিয়ে যাই, তাতে করে কোনো কিন্তু সমস্যা হয় না। আর রাত বিরেতের কথা, রাস্তাঘাটও ভালো না, সেই জন্য বিকেলে আর বলি না যে তুমি বাইক নিয়ে যাও। যাই হোক, ওই সপ্তাহখানেকের জন্য গেছে, আবার হয়তো এক দুদিন মাঝে এসে ঘুরে যাবে। এখন চলে এলাম একটু বিছানা গোছাতে। আসলে আমি যে পরিস্থিতিতেই থাকি না কেন, যতই আমার তাড়াহুড়ো থাকুক না কেন, আমি অগোছালো ঘর একদম পছন্দ করি না। তাই নিজের যতটুকু সামর্থ্যে কুলায়, আমি যতটুকু পারি, মানে আমার জোর যতটুকু কুলায় ততটুকু দিয়েই কিন্তু নিজের ঘরটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, আর প্রতিটি কাজও কিন্তু গুছিয়ে করার চেষ্টা করি। আমি জানি যে আমার কাজ যদি আমি গুছিয়ে না করি তাহলে একটা কাজও পড়ে থাকলে কেউ কিন্তু করে দেবে না। সুতরাং যতটুকু যা আমাকে করতে হবে ততটুকু গুছিয়ে করাটাই কিন্তু ভালো। আচ্ছা, সোমা চক্রবর্তী দিদিভাই, তুমি আমাকে কমেন্ট করেছো যে আমার এক্স্যাক্ট বাড়িটা কোথায় সেটা তুমি জানতে চেয়েছো। তুমি ভেবেছো বীরনগর তাহেরপুরের নাজিরপুর নামক জায়গায় আমার বাড়ি। আমার বাড়ি নাজিরপুরের কাছেই, তবে সেটা বীরনগর তাহেরপুরে নয়, কৃষ্ণনগর থেকে করিমপুরের যে বাস পাওয়া যায় সেই বাস ধরলে নাজিরপুর নামে একটা আলাদা জায়গা আছে। নাজিরপুরের পরে হচ্ছে গড়াইমারি, তারপর হচ্ছে কানাইখালী, সেখানেই হচ্ছে আমার বাড়ি, বীরনগরে নয় গো। আগে ওদিকের কিছু কাজের চাপ কমিয়ে তারপর আরও একটি নতুন কাজ নিয়ে বসলাম। আসলে অনেক দিন আগে চাল কিনেছিলাম এক বস্তা, এই বস্তাতেই চালগুলো ছিল। তবে দুদিন আগে দেখছি ইঁদুরে না চালের বস্তাটা কেটে দিয়েছে।
আর এই যে এখন কি করছি বলো তো, চালের জারে চালগুলো ভরে নিচ্ছি। এই জারটা আমার বিয়ের সময় পেয়েছিলাম জানো, আমি এরকম দুটো জার পেয়েছিলাম, একটা বড় একটা ছোট। বড় জারটা এখনও পর্যন্ত আমার শাশুড়ি মায়ের ঘরেই আছে, আমাকে দেয়ও নি আর আমি চাইও নি। তবে ছোটো জারটা যেহেতু বাইরে বার করা আছে, এটা ধোয়া মাজাই ছিল, তাই এখন এটাকেই আমি ব্যবহার করছি চাল রাখার জন্য। কিছুটা পরিমাণে চাল রেখেছি আর কিছুটা পরিমাণ চাল বস্তাতেই ভরে মুখ বেঁধে রাখলাম, সেটাকে ঘরে তুলে রাখলাম। আজকে কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি গো, এত তাড়াহুড়ো করে বাজার থেকে এসেছি আর তার উপরে এই যে ভয়েস ওভার দিতে বসেছি, সত্যি কষ্ট হচ্ছে। যাকে চলো ভিডিওর এ পর্যায়ে আরও একটা কমেন্টের উত্তর দিই। আরও একটা দিদিভাই আমাকে গত পরশু দিনকে কমেন্ট করেছে যে দিদিভাই তোমার বর কী করে? আমি অনেকবার বলেছি, তবুও দেখো অনেকে আছে যারা জানে না, অনেকে আছে যারা জানতে চায়, তাদের জন্য বলে রাখি যে আমার বর একটা সরকারি চাকরি করে। আমার বর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এক্সাইজ ডিপার্টমেন্টের এএসআই। গল্প করতে করতে এই যে ভাতটা কিন্তু আমার হয়েও গিয়েছে। ফ্যানটাকে এখন ঝরিয়ে নেব আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, মুগের ডালটা গরম করে নেব। চলো কোনোদিন তো দেখাই না যে আমি কিভাবে ফ্যান ঝরাই। আমি যে সসপ্যানে ভাত রাঁধি তার থেকে ছোট্ট একটা সসপ্যান আছে, কিছু সময় ছোট সসপ্যানে রান্না করি, কিছু সময় বড় সসপ্যানে। তাই বড় সসপ্যানে আজ ভাত রান্না করেছি বলে ছোটো সসপ্যানে কিন্তু ফ্যানটা ঝরাতে দিয়েছি, সেই সাথে একটা গ্লাসও চাপা দিয়েছি যাতে ভালো করে ফ্যানগুলো ঝরে যায়। আর এদিকে তরকারিও কিন্তু আমার গরম করা হয়ে গেছে আর সব কাজ কমপ্লিট। এখন হচ্ছে সকালের খাবারটা রেডি করে নিচ্ছি। এক্সট্রা দুধ ছিল, সেই দুধ দিয়ে আজকে কিন্তু আমি ওটস বানিয়ে নিয়েছি। আর আজকে ওটসে দিয়েছি পাকা আম। আমার বর বলেছে যে আম দিয়ে একদিন ওটস খেয়ে দেখো, ভারী সুন্দর লাগে খেতে, সেই মতো রেডি করেছি। আর এই যে ওটস কিন্তু খেতে বসেও গেছি, সাথে আরও একটা আম নিয়েছি। সত্যি গো, ওটস দিয়ে আম কিন্তু দারুণ লাগলো খেতে, আমার তো বেশ ভালো লাগলো। চলো এ পর্যায়ে স্কুলেও চলে এসেছি। মেঘলা মেঘলা ওয়েদারে স্কুলের পরিবেশটা দেখো কি দারুণ লাগছে। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা বলি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছে, পাশে আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকেছে। আর অবশ্যই করে ভিডিওটিতে একটা লাইক করে দিও যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। চলো এখন বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়াও সমস্ত হয়ে গেছে, টেবিলটাকে মুছে নিলাম। আর এই পর্যায়ে দেখো বৃষ্টি চলে এসেছে, আর কোনো কিছুই কিন্তু করতে পারবো না, এখন একটু ঘরের মধ্যেই বন্দি থাকতে হবে। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।